হ্যালো বন্ধুরা, আজকে ভ্রমণের শুরুতেই আমরা চলে এসেছি আমাদের টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার শাফিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। চলেন এক নজরে ঘুরে আসি পাখির চোখে শাফিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে।
বিদ্যালয় হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যা মূলত শিক্ষাদানের কেন্দ্র, যেখানে শিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষার্থী পাঠ্যপুস্তকের মাধ্যমে জ্ঞান লাভ করে থাকে। আজ আমরা এসেছি তেমন একটি বিদ্যালয়ে, যার নাম শাফিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। আর সেই শিক্ষা অর্জনের জন্য আমাদের এই দেলদুয়ার থানায় দেলদুয়ার গ্রামে প্রতিষ্ঠা করা হয়েছে শাফিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের সবুজে ঘেরা পুরো গ্রাম, বিস্তৃত এলাকা জুড়ে ফসলের ক্ষেত, রাস্তার চারিপাশ ঘিরে নানা প্রকৃতির গাছ, বৈচিত্র্যময় সৌন্দর্যে ঘেরা আমাদের এই দেলদুয়ার গ্রাম। প্রকৃতির সৌন্দর্য পাশাপাশি গ্রামটি যেন উন্নত আরো সমৃদ্ধ হতে পারে সেজন্য প্রয়োজন শিক্ষার আলো। আর শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে দেলদুয়ার দক্ষিণ বাজার সংলগ্ন অসাধারণ গ্রামীণ পরিবেশে প্রতিষ্ঠা করা হয় আমাদের এই শাফিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। গ্রামীণ চমৎকার সুন্দর পরিবেশে এই স্কুলটি স্থাপন করা হয় 1985 সালে। বিদ্যালয়ের চারিপাশ ও ভিতরের পরিবেশ লেখাপড়ার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। লেখাপড়া ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে এই স্কুলে রয়েছে অনেক সুনাম। শিক্ষার্থীদের শরীর ভালো রাখার জন্য খেলাধুলার কোনো বিকল্পই নেই। একটি সুস্থ দেহ, একটা মন লেখাপড়ার জন্য লেখাপড়া সহ যে কোনো কাজেই আগ্রহ বাড়িয়ে দেয় বহু গুণে। আর সেজন্য প্রয়োজন খেলাধুলা। আর সেই খেলাধুলার জন্য এই স্কুলের সামনে রয়েছে একটি বিশাল মাঠ। টাঙ্গাইল সদর হতে 13 কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার গ্রাম। টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে শাফিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে যাওয়া অনেক সহজ সিএনজিতে করে। তো বন্ধুরা, আজকে প্রায় আমরা ভ্রমণের শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবি রূপে জীবন ভাই ফেসবুক পেজের সাথেই থাকবেন।